আপনি কি জানেন আজকে আমার হাজবেন্ড কোন পরিস্থিতিতে আজকে আপনার কাছে আমাকে দিয়ে গেছে?
জানবো না কেন? তোমার স্বামীর কাছে টাকা পাই, সেই দেনা শোধ করার জন্য আজকে রাত্রে তোমাকে আমার কাছে দিয়ে গেছে, বুঝো না?
শোনেন, আজকে রাতটা তো শুধুই আপনার জন্য, আমার স্বামী তো দেনার জন্যই তো আপনার কাছে আমাকে দিয়ে গেছে। আপনি শুধু আপনার লালসার চোখ দিয়ে আমার দেহটাকে দেখলেন, আর আপনার অন্তর চোখ দিয়ে আমার স্বামীর জ্বালাটা একবারও দেখতে পেলেন না। কি ব্যাপার, তুমি তো প্যান্টটাও একটু চেঞ্জ করে শোনাই।
আর টেনশনে কিচ্ছু ভালো লাগে না, বুঝছো?
শোনো একটা কথা কই, এক পোয়া চাল ছিল, দুটো আলু ছিল, ভর্তা করে রাত্রে কোনো মতো খাইলাম।
বলো
সকালে তো কিচ্ছু নাই, কি রান্না করবো কালকে?
কি যে বলবো বলো। শোনো
একটু শোনো না, একটু চাল নাই, মরিচ নাই, তেল নাই, আলু নাই, কিচ্ছু ঘরের মধ্যে নেই, একদম পুরা এই রুমটাই ফাঁকা হয়ে গেছে।
শোনো, তুমি তো বলতেছো রুমটা ফাঁকা, চাউল না ডাউল না, তোমার কথা সবই আমি বুঝছি। শোনো, যেই টাকা দেনা করছি, কাজে যে বাইরামো, মানুষের কারণে কাজে বাইরে তারি না। অমুকে ডাক দেয় টাকা দিয়ে যা, অমুকে ডাক দেয় টাকা দিয়ে যা।
আবার কি আইলো?
কাম সারছে রে, মানে পানা দাঁড়াইছে, একটু উঠে দেখো তো।
আরে পানাদার আসার টাইমও পাইলো না। এত দেনা করছো তুমি, একটু সময়ও শান্তি নাই, জীবনটা তেজপাতা হয়ে গেছে একদম।
শান্তির মধ্যে মইরা গেছে কবে, অশান্তির মধ্যে দিন কাটাইতেছি কোনো রকম।
কে কে?
আমি সাকিব।
ও আসেন, দোকানদার আসছে। আসেন, দোকানদার ভাই আসছে।
আচ্ছা ঠিক আছে ভাই, কেমন আছেন আপনি?
আসি তো আলম মিয়া ভালো, কিন্তু কথা হয়েছে কি, টাকা পয়সা দিবে না নি?
ভাই আপনার মেলা ঘুরেছি আমি, আপনি আমার একটু সময় দেন, দিয়ে দিন।
না না আলম মিয়া, তোমার এই মিষ্টি কথাই তো আর সিরা বিধান যাবে না নি। তুমি আজকে দিচ্ছ কালকে দিচ্ছ, এ ব্যাপারে কতগুলো দিন তুমি আমাকে পার করেছো সেটাকে একবার বাইরে দিয়েছো?
সেটা ঠিক আছে ভাই, একটা কথা আছে না ভাই, অভাবে তো সংসার নষ্ট, বুঝলেন না, অভাবে স্বভাব নষ্ট আর কি।
না আলম মিয়া, তোমার এই অভাবের কথা আমার কাছে আর কলি পরে কাজ হবে না নি। আমি আজকে আইছি, সে টাকা না নিয়ে আমি আর যাচ্ছি না, বুঝছো?
ভাই আমার আর কয়টা দিন সময় দেন, আপনার আমি দিয়ে দেব।
দেখো আলম মিয়া, তুমি আমার দোকান বাকি টাকা না দিলা, হ্যাঁ? আচ্ছা, তুমি যে আমার কাছে তো 10,000 টাকা হাওলাত নিছো, সেটা তো স্টাম্প পেপার লিখে নিছো না, সেই টাকাটা তো আমার তোমার দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ এটা ঠিক আছে ভাই, এটা আগে দেওয়ার দরকার, কিন্তু আমারই তো মনে করেন বড় বিপদ, আমিও না আপনার কীভাবে টাকা দিই।
দেখো, তোমার এসব বিপদের কথা আমার কাছে কই আর লাভ নাই, বুঝছো? তুমি যদি আমার টাকা না দিচ্ছ, তোমার এই যে স্টাম্পের উপর দস্তখত করা আছে সেটা নিয়ে আমি কি করব, থানায় চলে গিয়ে তোমার নামে মামলা করে দেবো না।
ও ভাই মামলা করেন না ভাই, আমার আর কয়টা দিন সময় দেন, আমি আপনার টাকা দিয়ে দিব ভাই, আমার আর অল্প কয়টা দিন সময় দেন না ভাই।
না না আলম মিয়া, আমার কাছে তুমি কোনো সময় আর তুমি পাচ্ছ না, কিন্তু হ্যাঁ একটা অপশন অবশ্য আছে।
সেটা কি জানো?
কি ভাই?
কেবা করে কবনে কিন্তু না করেও তো পারতিস না, তোমার যেহেতু এত বিপদ। হ্যাঁ
হ্যাঁ, আমার দেন একটা অপশন দেন দিয়ে আমার জন্য একটু উপকার হবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে তোমার বউ আছে না, হ্যাঁ কিন্তু আমার সেই লেভেলও পছন্দ হয় বুঝছো, যদি ওর সাথে আমার এক রাত্র থাকবে দাও তাহলে অবশ্য টাকা পয়সা মাফ করে দেবো না, বুঝছো?
হ্যাঁ ভাই, এইটা আবার কোন কি ভাই, আপনার তো আস্থা খারাপ লোক একটা।
আরে আলম মিয়া, তুমি এটা কি কইতাছ? আচ্ছা আমি নয় তোমার খারাপ, তাহলে তুমি কি ভালো মানুষ নি? তুমিও তো খারাপ, তুমি কথা কোন নয় ছয়। দেখো আমি কিন্তু তোমার বউ জোর করে চাচ্ছি না, তুমি টাকা দিলে দিবা, না দিলে সমস্যা না, আমি চলে যাচ্ছি, তোমার নামে একটা মামলা করে দেবো না।
ঠিক আছে ঠিক আছে, আমি খারাপ ঠিক আছে, কিন্তু আপনি তো, আমি তো না মানুষের সাথে বাটপারি সিটারি করে চলি। আপনি একটা অফার দিয়েছেন, টাকা পয়সা পাইবেন, আমি বউরে আমি বুঝে কেমনি ভাই, এটাই তো ঝামেলা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাই, যে একটা মামলা করে দেবো না।
আচ্ছা ঠিক আছে, বউরে যেমনি হোক ম্যানেজ করুন নিয়ে ভাই।
এই তো এত করে লাইন এসো, তাহলে যাও তুমি, যাও বুঝাও।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও।
কত গুসা গুসা রে।
ভাই দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। আপনি কি জানেন আজকে আমার হাজবেন্ড কোন পরিস্থিতিতে আজকে আপনার কাছে আমাকে দিয়ে গেছে?
জানবো না কেন, তোমার স্বামীর কাছে টাকা পাই, সেই দেনা শোধ করার জন্য আজকে রাত্রে তোমাকে আমার কাছে দিয়ে গেছে, বুঝো না?
শোনেন, আজকে রাতটা তো শুধুই আপনার জন্য, আমার স্বামী তো দেনার জন্যই তো আপনার কাছে আমাকে দিয়ে গেছে। আপনি শুধু আপনার লালসার চোখ দিয়ে আমার দেহটাকে দেখলেন, আর আপনার অন্তর চোখ দিয়ে আমার স্বামীর জ্বালাটা একবারও দেখতে পেলেন না।
মানে?
মানে কি, আপনার মা বোনের কথা আমি বলবো না। আজকে যদি আপনার ওয়াইফ যদি আজকে আমার পরিস্থিতির মতো যদি হতো, কি করতেন আপনি? পারতেন অন্য পুরুষকে দিয়ে আসতে? কখনোই পারতেন না। একটা স্বামী কোন পরিস্থিতিতে যে তার ওয়াইফকে আরেকজনের কাছে দিল, আপনি একটু বুঝলেন না? কষ্টে আমার স্বামীর মনে হয় বুকটা ফেটে যাচ্ছে। আমার তো ফেটে যাচ্ছে, কিন্তু আমার স্বামীরও কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আজকে ঋণের জ্বালায়, দেনার জ্বালায় আজকে আপনার কাছে দিয়ে গেছে। আপনি আমাকে সারা রাত করেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু জানেন আমার বাসায় একটা চাল, একটা মরিচের ডাটা বন্ধ নাই, কোন কষ্টে যে আমার স্বামী আপনার কাছে আমাকে দিছে, আর আপনি আমার দেহটাকে শুধু দেখতে আসছেন। নেন ভাই, আমার যেটুকু বলার ছিল আমি এটুকু বলে ফেলছি। আপনি তো আমার দেহটা ভোগ করতে আসছেন, আজকে সারা রাত আপনি দেহ ভোগ করেন।
না বোন, তুমি আমার মাফ করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আর তুমি তোমার কাপড়টা দিয়ে তোমার বুকটা ডাইকে নাও। আসলে মানুষ একটা বিপদে পড়লেই এরকম একটা কাজ করে। আমি যখন আমার ভুলটা বুঝতে পারছি, আজকে শুধু তোমার দিকে তাকায়া সমস্ত টাকা আমি ওর মাফ করে দিলাম। আর ওর কাজকর্মের লেগিয়া যা কিছু করা লাগে আমি আমার জান প্রাণ দিয়ে চেষ্টা করবো।
সত্যি কথা তো ভাই?
হ্যাঁ, আমি সত্যি কথা কইতাছি। আর আজকে থেকে তুমি আমার বোন, আর ওর লাগিয়া যা করা লাগে আমি সব কিছু করবো। আমি আসি বোন, হ্যাঁ, ভালো থেকো।
ঠিক আছে ভাই। মানুষ অভাবে কি না করে।